হাই এভরিওয়ান, ড্রেস পয়েন্টের পক্ষ থেকে চমৎকার একটা মান্নাতের অনেক সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম। আজকে ড্রেসটা থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির, অনেক সফট ম্যাটেরিয়ালস এর যে কাপড়গুলো থাকে সেই টাইপের কাপড়গুলো থাকবে। অনেক চমৎকার ড্রেসটা, আমি সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখাচ্ছি। এটা কিন্তু Yellow কালারের উপর ড্রেস, আর কাজের ম্যাটেরিয়ালস গুলো অনেক দারুণ থাকবে। আর দেখাতে দেখাতে ড্রেসের প্রাইস এবং কিভাবে নিবেন, অনলাইনে কিভাবে নিবেন, আমাদের শোরুমের অ্যাড্রেস কোথায়, সব বিষয়ে আপনাদেরকে ডিটেলসে বলবো। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু ড্রেসটা থাকবে সম্পূর্ণ Yellow কালার ভেবের উপর। অনেক চমৎকার একটা ড্রেস, একটু দূর থেকে দেখো ফুল ড্রেসটা অনেক চমৎকার ড্রেসটা দেখেছেন। আর ড্রেসের যে কাজের ফিনিশিং গুলো আছে আপনি একটু ক্লোজলি দেখালে বুঝতে পারবেন, মানে কাজের ফিনিশিং গুলো অনেক একদম নিখুঁত যে এমব্রয়ডারি কাজটা থাকবে সেই টাইপের কাজটা, আর একদম সফট ম্যাটেরিয়ালস এর কাজটা। আপনি যেটা এতটা ভারী কাজের উপর যে আপনাদের বলছে হয়তো বা চুমকিতে বাঁধবে, এগুলো কিন্তু প্রত্যেকটা একদম 0 মিলি সিকোয়েন্সের কাজ করার জন্য কোনো বেলা কিন্তু আপনার চুমকিতে বাঁধবে না, ঠিক আছে। অনেক একদম হেভি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করো, খুবই চমৎকার ড্রেস এটা থাকবে ড্রেসের। আর যে প্রিন্টটা আছে, প্রিন্টটা দেখার মাত্র আপনার মুগ্ধ হবেন, মানে মুগ্ধ হওয়ার মতন ড্রেস থাকবে। এটা থাকবে আমার সামনের অংশ এবং এটা থাকবে যে আমার ব্যাক অংশটা, দেখেছেন ব্যাক অংশটা দেখেন কত চমৎকার থাকবে। এবং প্রত্যেকটা আলাদাভাবে কিন্তু আপনি স্লিপের অংশ পেয়ে যাবেন। এটা একটা স্লিপের অংশ এবং এটা একটা স্লিপের অংশ, ঠিক আছে। আর ড্রেসটা থাকবে। আর যারা যারা আমাদের অনলাইন নিয়ে যাচ্ছেন, ড্রেসের ছবি নিচে যাওয়া সেন্ড মেসেজে ক্লিক করে অথবা স্ক্রিনে দেওয়া আপনি নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনার পারচেস করতে পারবেন। অথবা যারা যারা আমাদের শপে এসে দেখে নিতে যাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হলো হরিপুর বুটঘাট 56 নম্বর, দোকান নম্বর 40, ঠিক আছে। আর এই ড্রেসের প্রাইসটা আমি সম্পর্কে বলে দিচ্ছি। এই ড্রেসের কাপড়টা, যেটা প্যান্ট পায়জামাটা দেখেন অনেকটা সফট মেটেরিয়ালস। আপনি যদি যারা যারা বাস্তবে দেখেছে নিচ্ছেন বা নিয়ে গেছেন তারা তো জানেন এতটা সফট মেটেরিয়ালসের কাপড়। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি, কিন্তু অন্য যে কাপড় বা লিলেন টাইপের যে কাপড় থাকবে এগুলো সেটা না, একদম সফট টাইপের। আর এই দেশের যে দোপাট্টাটা আছে, দোপাট্টা দেখার মতো পছন্দ হবে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু মুশকিল। দেখেছেন কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে, তাই ড্রেসটা না দেখলে বোঝা যাবে না, ঠিক আছে। অনেক চমৎকার ড্রেসটা। আর এত সুন্দর ড্রেস কিন্তু 1550 টাকা একদম হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন না। ডেলিভারি ম্যানকে আপনি প্রোডাক্টটা দেখে পারচেস করে কিন্তু আপনি ডেলিভারিকে আপনি পেড করবেন, ঠিক আছে। এত সুন্দর ড্রেসটা, অত চমৎকার ড্রেসটা দেখেছেন। আমি আপনার ড্রেসটা ফুল ভাবে একটু ভালোভাবে দেখাই দিই ড্রেসটা কতটা সুন্দর থাকবে। এই যে ড্রেসটা অনেক বেশি চমৎকার, কোনোভাবে মিস করা যাবে না এত সুন্দর ড্রেসটা কিন্তু নেওয়ার জন্য, ঠিক আছে। সুন্দর। আজ থেকে নিয়ে দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।